জয় মা কালী। কালী পুজোর দিন বাড়ির সদর দরজায় অবশ্যই ঢেলে দিন বিশেষ একটি জিনিস, দূর হবে গৃহের সমস্ত রকম বাস্তুদোষ। এছাড়াও অমাবস্যা তিথির কোনো রকম অশুভ শক্তি প্রভাব আপনার গৃহে এই ক্রিয়াটি করতে পারলে প্রবেশ করবে না। এছাড়াও মা লক্ষ্মীর শুভ আগমন ঘটবে এই দীপাবলির দিন আপনার গৃহে। নমস্কার বন্ধুরা, সিংহরায় ডোরবেলের আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানিয়ে সরাসরি আলোচনার মূল পর্বে প্রবেশ করছি। 2025 সালে শ্রী শ্রী দীপান্বিতা কালী পূজা, যা কার্তিক অমাবস্যায় পালিত হয়, সেটি ইংরাজির 20 অক্টোবর সোমবার মধ্যরাতে পালিত হবে। এটি বাংলায় পড়ছে দোসরা কার্তিক 1432 বঙ্গাব্দ। কালী পুজোর দিন জ্যোতিষবিদদের মতে কয়েকটি টোটকা মানলে ভাগ্য পরিবর্তন হয়, মা কালীর বিশেষ আশীর্বাদ লাভ করবেন। তাই কালী পুজোয় যে কাজগুলি করা অত্যন্ত শুভ, আসুন জানাই আপনাদের। বন্ধুরা, দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলেন মা কালী। তিনি শক্তি রূপে পূজিতা হন। তার অপর নাম শ্যামা বা আদ্যা শক্তি, কৃষ্ণবর্ণা বা মেঘবর্ণা, ভয়ঙ্কর অশুভ শক্তির বিনাশ করেন তিনি এবং তিনি কাল নিয়ন্ত্রণ করেন, তাই তিনি কালী। আর মা কালীকে আমরা মাতৃরূপে পুজো করে থাকি এই দীপান্বিতা কালী পুজোর দিন। তিনি সময়ের প্রতীক, অন্ধকার থেকে আলোয় ফেরার জন্য কালী পুজোর দিন পুজোর জন্য উপবাস থেকে মন্ত্র উচ্চারণের মাধ্যমে সুফল পাওয়া যায়। গভীর রাতে কালী পুজো করা হলে নিয়ম মেনে জেগে থাকার নিয়ম। কালী পুজোর দিন আচার বিধি মেনে পুজো করা হলেও আরও বেশ কিছু জিনিস রয়েছে যেগুলি করলে ভাগ্য খুলে যেতে পারে আপনার। কালী পুজোর দিন চেষ্টা করুন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে বিছানা ছাড়তে। তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য প্রণাম করুন। সূর্যদেবকে জল ও অর্ঘ্য দিয়ে শুভ দিনটির সূচনা করুন। এরপর আপনার বাড়ি ঘরদোর আগে থেকে পরিষ্কার করে রাখবেন। বাড়ির সদর দরজায় একটি লাল নতুন কাপড়ের মধ্যে কিছুটা সৈন্ধব লবণ রেখে পুঁটুলি করে তা ঝুলিয়ে দেবেন। কালী পুজোর দিন একটি পাত্রে কিছুটা শুদ্ধ জল নিয়ে তার মধ্যে অল্প হলুদ গুঁড়ো মিশিয়ে নেবেন। সেই হলুদ গুঁড়ো মিশ্রিত জল বাড়ির সদর দরজার বাইরে ও ভেতরের দিকে খুব ভালোভাবে ছিটিয়ে দেবেন। বাস্তুবিদদের মতে হলুদ সৌভাগ্য সূচক। আর এই অমাবস্যা তিথিতে হলুদ জল যদি আপনি বাড়ির সদর দরজার বাইরে ছিটিয়ে দেন, তাহলে রোগ জীবাণুও কিন্তু নাশ হয়। বন্ধুরা, কালী পুজোর দিন দীপান্বিতা লক্ষ্মী পুজো করা হয়। আপনার বাড়িতে যদি এই রীতি না থাকে তবুও বলবো মা লক্ষ্মীর আগমন আমরা গৃহে প্রত্যেকেই কামনা করি। আর সে কারণে এই অমাবস্যা তিথিতে বাড়ির সদর দরজার বাইরে মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করুন। বন্ধুরা, মা লক্ষ্মীর পদচিহ্ন আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে বাইরের দিকে এমনভাবে অঙ্কন করতে হবে যাতে মনে হয় মা লক্ষ্মী বাইরে থেকে ভেতর দিকে আপনার ঘরের দিকে প্রবেশ করছেন এবং মা লক্ষ্মীর পদচিহ্নের পাশে একটু আতপ চাল ও ফুল ভক্তি সহকারে বিছিয়ে দেবেন। কালী পুজোর দিন অমাবস্যা তিথির সন্ধ্যাবেলায় বাড়ির সদর দরজার বাইরের দিকে দুটি নতুন মাটির প্রদীপে তিল তেল পরিপূর্ণ করে সেই প্রদীপ প্রজ্বলন করবেন, কারণ Vastushastra মতে অমাবস্যা তিথিতে বাড়ির সদর দরজায় সবসময় তিল তেলের প্রদীপ জ্বালাতে হয়। এতে গৃহে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, শুভ শক্তির আগমন ঘটে এবং আপনার গৃহে সমস্ত বাস্তু দোষ দূর হবে। এক্ষেত্রে প্রদীপ আপনাকে একটু ফুল বা আতপ চাল বিছিয়ে তারপর রেখে জ্বালাতে হবে এবং প্রদীপের মুখ থাকবে অবশ্যই পূর্ব দিকে। এটি সবচেয়ে ভালো ফল আপনাকে প্রদান করবে। বন্ধুরা, তন্ত্র মন্ত্র অমাবস্যা তিথির সমস্ত রকম নেতিবাচক অশুভ শক্তি প্রভাব থেকে আপনার বাড়িকে রক্ষা করতে কালী পুজোর অমাবস্যার দিন বাড়ির প্রবেশ দরজার বাইরের দিকে সিঁদুর ও তেল দিয়ে একটি ঘন মিশ্রণ তৈরি করবেন এবং সেই মিশ্রণ দিয়ে একটি স্বস্তিক চিহ্ন চাইলে বা একটি ত্রিশূল চিহ্ন অঙ্কন করতে পারেন। এই স্বস্তিক বা ত্রিশূল বাড়ির জন্য মঙ্গল সূচক ধরা হয়। এটি সদর দরজায় অঙ্কন করা হলে অমাবস্যা তিথির কোনো রকম খারাপ প্রভাব আপনার গৃহে প্রবেশ করবে না, উল্টে শুভ শক্তিতে ভরপুর থাকবে আপনার সোনার সংসার। কালী পুজোর দিন অমাবস্যা তিথি লেগে যাওয়ার পর একটি মাটির প্রদীপ শুদ্ধ গাওয়া ঘি দিয়ে ভরে সেটি জ্বালাবেন এবং রাখতে হবে আপনার বাড়ির ঠাকুর ঘরে উত্তর পূর্ব দিকে মুখ করে। এ প্রদীপ সংসারে অর্থকে আকর্ষণ করে, ফলে সংসারে সুখ সমৃদ্ধি ও আর্থিক উন্নতি হয়। তবে অমাবস্যা তিথি চলাকালীন প্রদীপটি যাতে নিভে না যায় তা অবশ্যই খেয়াল রাখবেন। দীপান্বিতা কালী পুজোর রাতে বাড়ির ছাদে একটি কালো রঙের পাঁচমুখী প্রদীপ জ্বালাবেন। এতে সংসারে অশুভ শক্তি নাশ হয়, সুখ শান্তি বিরাজ করে। কালী পুজোর দিন সন্ধেবেলায় কোনো একটি অশ্বত্থ গাছের গোড়ায় তিনবার কালো তিল রাখুন, তাতে দেবী প্রসন্ন হন, মনের আশা পূর্ণ হয়। বন্ধুরা, এই কালী পুজো ও দীপাবলির পুণ্যতিথি আলোর উৎসব, সে কারণে এই বিশেষ দিনে ঘর বাড়ি একেবারেই অন্ধকার রাখা যাবে না, এতে গৃহে অকল্যাণ হয়। চেষ্টা করবেন ঘর দোর বাড়ি সদর দরজার বাইরে ভেতর দিক পূর্ণভাবে আলোকিত করে রাখতে। এই তিথিতে বাড়ির সদর দরজায় যদি তাজা গাঁদা ফুল ও আম পাতার তোরণ লাগাতে পারেন, সেটিও গৃহে মা লক্ষ্মীকে আকর্ষিত করে। এই দিন আপনার বাড়ির সদর দরজার বাইরে জুতো বা চটির কোনো সেলফ বা র্যাক থাকলে সেটি খোলা অবস্থায় না রেখে ঢেকে রাখুন। কোনো রকম ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ সদর দরজার বাইরে কখনোই রাখবেন না, এটি বাস্তুর জন্য অত্যন্ত খারাপ। পাথর রাখতে নেই সদর দরজার বাইরে, ডাস্টবিন ভুলেও নয়। এই ক্রিয়াগুলি যদি আপনি কালী পুজোর দিন পালন করেন, নিশ্চিত রূপে মা কালীর কৃপায় আপনার সংসার সুখ শান্তি সমৃদ্ধি ও আর্থিক উন্নতিতে ভরে উঠবে। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ পর্ব দেখার জন্য ধন্যবাদ। সকলকে জানাই শ্রী শ্রী কালী পূজা ও দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জয় মা কালী। মা কালীর আশীর্বাদ আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। দিনটি শুভ হোক।